আজকে আমি তোমাদের সঙ্গে ট্যাংরা মাছ দিয়ে বেগুন আলুর রেসিপিটা শেয়ার করব। জানি এই রেসিপিটা হয়তো অনেকেই অনেকের বাড়িতে বানিয়ে থাকো, আমার মতো করে একবার এই রেসিপিটা বানিয়ে দেখবে, খেতে খুবই ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা শুরু করি। সবার প্রথমে ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। অন্যদিকে বেগুন আর আলুগুলো লম্বা লম্বা করে এইভাবে কেটে নিচ্ছি। এবার মাছগুলো নুন আর হলুদ গুঁড়ো আর সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে আর জিরে গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার কড়াইটা গ্যাসে বসিয়ে মাছগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে সাবধানে ট্যাংরা মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটা ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ ট্যাংরা মাছ তেলে ছাড়লেই মাছগুলো ফুটতে শুরু করে। খুবই সাবধানে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। সবগুলো মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই লম্বা লম্বা করে কেটে রাখা আলু আর বেগুনগুলো সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দিয়ে লাল করে ভেজে তুলে নিচ্ছি। আবারও কড়াইটা গ্যাসে বসিয়ে 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি করে কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2টা চেরা কাঁচা লঙ্কা। 60%-এর মতো ভাজা হয়ে গেলে আগে থেকে রেডি করে রাখা মশলাটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা সামান্য জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা আলু আর বেগুনগুলো এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আরও একটু ভেজে নিচ্ছি। এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে 2 থেকে 3 মিনিট রান্না করে নিচ্ছি। নামাবার আগে কিছু ফ্রেশ ধনেপাতা কুচি করে কেটে ওপর থেকে ছড়িয়ে দিলেই তৈরি ট্যাংরা মাছ দিয়ে বেগুন আলুর তরকারি। শীতের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা পরিবেশন করে দেখবে, খেতে খুবই ভালো লাগবে। আর আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।